জুলাই সনদে গণফোরামের স্বাক্ষর, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে গণফোরাম। রোববার উনিশে অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি হলে উপস্থিত হয়ে দলটির প্রতিনিধিরা এতে স্বাক্ষর করেন। এই সময় সেখানে উপস্থিত ছিলেন গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী ও সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমান সহ পাঁচ সদস্য। বৈঠকে আরও উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য সফররাজ হোসেন, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার। গত সতেরোই অক্টোবর প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে স্বাক্ষরিত হয় বহুল আকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ।